সংসারে একটা কথাই শুনতে হয়, বিয়ের পর প্রতিটা সংসার বৌমার জন্য ভাঙে। আবার এরকমও কথা শুনতে হয়, ননদ বলতে খোট নেই, সংসার ভাঙে যেই সংসারে ননদ থাকে। এই নিয়ে সবটাই তোমাদের সঙ্গে বলবো, আমার জীবন থেকে শেখা, দেখা। আজকে আমাদের গ্রামে মনসা পুজো ছিল, তো প্রসাদ এসছে, তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রতিটা সংসারে এখনকার দিনে 90% বলতে গেলে একই কথা গ্রামের ঘরে, ছেলে আমার বিয়ের পর বৌমার জন্য বৌমার কথায় ঘর ভাঙে। আমার সংসার জীবন এত বছরের, আজ পর্যন্ত কখনো আমি এই ধরনের কথা শুনিনি, বরং আমি গর্ববোধ করি যে এমন শ্বশুরবাড়ি পেয়েছি। বাড়ির থেকে এতখানি দূরে থাকি, মায়ের কাছ থেকে এতখানি যত্ন পাই, মা নিজের হাতে করে খাবার নিয়ে এসে মুখের কাছে তুলে দেয়। হয়তো সেটা তার ছেলের জন্য করা উচিত, বৌমা কী করে, বৌমার জন্য কেন করবে? প্রতিটা মানুষ, প্রতিটা মেম্বার যতটা সম্ভব আমার ভুল, দোষ, অন্যায়গুলোকে কখনো ধরে না, এড়িয়ে যায়। এখানে সপরিবারে মন্দিরে যাব, বাদশাহ হরিলোট আছে রাজদীপের নামে, পুজো হচ্ছে, সন্ধ্যা আরতি দেখবো, চলে এসেছি। প্রথমেই দেখলে মা, আমার ননদ, দিদিভাই সবাই মিলে সপরিবারে সমস্ত কাজকর্ম করে বেরোলাম।
সবাই হ্যাঁ ভালো, খুব ভালো, সবাই মাথায় করে চলে এসছে, খুব ভালো লাগছে। আপনারাও তাই আমাদের সঙ্গে আপনারা সহযোগিতা করবেন। ঘরে ঘরে গোলাপ জামুন এবং ব্রহ্মচারী ভারত ক্লাব উভয় মিলে আমরা আপনাদের সহযোগিতা, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। দীপু দাস, দীপু দাস। অর্জুন বাবু, তুমি এদিকে একদম দিচ্ছ না বাবা কেন? এদিকে দু চারটা পাঠাও। অর্জুন, এই আমাদের বসে আমার দু চারটা ধরো। এই তো, ওরে বাবা রে! আসে আসে পিছন থেকে আইসে দেখি।
কখনো শাশুড়ি মারা ভাবে না যে ছেলে আমার ছিল, এখন অন্য একজনের হাতে আমি তার দায়িত্ব তুলে দিলাম, এবার থেকে তারা দুজন মিলে মিশে থাকুক, তাদের জীবনের ডিসিশানগুলো তারা দুজন মিলে আলোচনা করে নিক। হ্যাঁ, বাবা মাকে সম্মান করুক। প্রতিটা শাশুড়ি মার মধ্যে যদি এই ধরনের চিন্তাভাবনা থাকে, তাহলে কিন্তু কখনো এই কথাটা আসবে না যে বৌমার জন্য বিয়ের পর সংসার ভাঙলো, বাবা মার থেকে ছেলে দূরে হলো। সত্যি কথা বলতে শুধু শাশুড়ি মায়েদেরও দোষ নয়, কিছু কিছু বৌমা এমনও থাকে যেখান থেকে কিছু নেগেটিভ ব্যবহার পেয়ে শাশুড়ি মাদের এই ধরনের চিন্তাধারা হয়। তবুও বলবো, আমি আমার সংসারে সত্যি অনেকখানি হ্যাপি। কিছুদিন হলেও আমি শ্বশুরবাড়ির সবার সঙ্গে থেকেছি, কয়েক মাস কয়েক বছর। আমার শাশুড়ি মা কখনো মুখের ওপর গরম মেরেও কথা বলে না, চোখ দেখিয়েও কথা বলে না। ওরা সবাই যদি কারুর সামনের ব্যক্তির দোষও থাকে তখনও কিন্তু মুখ খুলে বলে না তুমি এটা অন্যায় করেছো, উল্টে ঠান্ডা করে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে। আমার শ্বশুরবাড়ি না অনেক বড় পরিবার, অনেক বড়, অনেক জনের পরিবার নিয়ে, তবুও কিন্তু তাদের ভেতর এই নেগেটিভ চিন্তাধারা কখনো আমার সামনে তো আমি দেখিনি। তাই আমার সামনের রূপটা সবার সামনে নিয়ে আমি হাসি খুশিভাবে আমি সুখী। অবশ্য প্রতিটা সংসারে শ্বশুর শাশুড়ি যেমন ভালো হওয়ার দরকার, স্বামীরও কিন্তু ততটা দায়িত্ববান কর্তব্যবান হওয়ার দরকার। মা এখনও এত বছর বিয়ে হয়েছে, এই যে এসে চেঞ্জ করে বসে পড়েছি, খাবারটা ঠিক বেড়ে নিয়ে এসে দিয়েছে। আমার তো মায়ের মুখে খাবারটা তুলে দেওয়ার কথা, মা কিন্তু তা নয়। তারপর ছোটো মাসির কাছে এসেছি। ছোটো মাসি আমার কাকি শাশুড়ি, ঠিক একই, কখনো এটা ভাবে না বৌমা আমাদের খেতে দেবে, আমরা কেন খেতে দেবো। এই ধরনের চিন্তাধারা সত্যিই পরিবারের নেই। এই যে মাসি অনেক কিছু রান্না করেছে, মাসিও ঠিক ঠুসে ঠুসে সবাইকে খাওয়াবে। এই হচ্ছে আমার হাসি খুশি পরিবার। ভাবলাম আজকে যখন শ্বশুরবাড়ির সবাইকে নিয়েই আজকে ব্লগটা করছি, তোমাদের আমার পরিবারের সবাইকে কেমন যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
বাড়িতে খেয়ে মাসির ঘরে গেছিলাম, তো খেয়ে এখন বাড়ি যাচ্ছি। অনেক রাত হয়েছে, 11টা বাজে। মাসির বাড়িতে ভাত হয়েছিল, বাড়িতেও আছে। এদিকে মাসিও যখন বলেছিল সবটা সব দিক।
আমার এই সংসারে ছোট্ট পরিবারে কখনো এমন নিয়ম লাঘব কেউ করে দেয়নি যে তোমায় এমন নিয়মের ভেতরেই থাকতে হবে, এইভাবেই বাঁচতে হবে, এর বাইরে কিচ্ছু করা যাবে না। মেয়ের জন্য বাড়ির এক নিয়ম, বৌমার জন্য এক নিয়ম, ছেলের জন্য এক নিয়ম, তা কিন্তু নয়। পরের বাড়ি মেয়ে তো তাদের জন্য আলাদা নিয়ম থাকার কথা, তা কিন্তু আমার সংসারে নয়। মেয়ে যা বৌমা তা, মেয়ে যা করে বৌমাও তাই করে, কখনো কিছু দোষ ত্রুটিও ধরে না, বলেও না। অবশ্যই তোমরা তোমাদের সম্মান রেখে সমস্তটা কিছু করতে পারো। আমাদের ঘরে প্রচুর গরমের জন্য গরুগুলো বাইরে আছে, বাবা অবশ্য ধুনো দিয়েছিল, মশা মারা ধূপ লাগিয়েছিল। এখন রাত্রি 11টা বেজে গেছে, রায় এখনও আসেনি, চলে আসবে। গ্রামের পুজো তো সামনেই একটু দূরে, তাই একটু আনন্দ করছে সবার সঙ্গে। অনেকদিন পরে এসছে, দেখা হয়েছে, কথা বলছে, তো একটু পরেই চলে আসবে। আমাদের এইদিকে নতুন বাড়ির কাজ হচ্ছে, নতুন বাড়ি ঠিক নয়, এই বাড়ির সঙ্গে কিছুটা অংশ বাড়ানো হচ্ছে। তো বালি চিপস এগুলো পড়ে আছে, তো এনারাই এখন পাহারা দিচ্ছে, পাহারাদারই বলতে পারো আমাদের বাড়ির।
আর কেউ যদি এসছে এত চিৎকার চেঁচামেচি করছে, মাথায় তুলছে। যাই এখন টুকটাক যেটুকু কাজ আছে, কাজের ভেতর কিছুই নয়, জল খাবো, ডুগুকে মেডিসিন দেবো, এইসবই আছে। চলো বাড়ি যাওয়া যাক। ডুগু আবার আজকে না পুরোটা দিন বাইরে বাইরে ঘুরে বেরিয়েছে, ওই মন্দিরের কাছে গেছে, বাবার কাছে ঘুরে বেরিয়েছে, যার যা ইচ্ছে করেছে। ওর জন্য ওর মনটাও আজকে প্রচুর খুশি। সকাল থেকে আমায় একটু আদর করেনি, ভালোবাসেনি, তাই একটু যেই বলেছি মামা মামা একটু আদর করবি না, ঠিক ও কিন্তু মায়ের কথা মতো আদর করে দিয়েছে। আর ও না অনেক বুঝদার হয়ে গেছে। ও আগে প্রচুর দুষ্টু, হাই লেভেলের দুষ্টু ছিল, এখন অবশ্য একটু দুষ্টুমি তো কমেছে, কিন্তু বায়না করছে বাবা কখন আসবে। আবার আমি স্কিন কেয়ার করলে এইটুকু পুচকে বলে মাম্মা মামাই একটু দাও, মিছিমিছি হলেও কিন্তু ওকে লাগিয়ে দিতে হবে। ও আবার মেয়েদের মতো সাজুগুজু করতে ভীষণ ভালোবাসে। আমার জীবনটা সত্যিই বলতে গেলে বাবার বাড়িতে যেমন আনন্দে কাটিয়েছি, বাবা মা কখনো রোগটোগ লাগায়নি, মা একটু শাসন করতো, বাবার কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। শ্বশুর বাড়িতে ঠিক তাই, বর যেমন শাসন করে না, শ্বশুর বাড়ি থেকে কখনোই শাসন পাই না। আমার ছোট্ট পরিবার যেমন যতটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, মিষ্টি একটা কমেন্ট করে যেও, আর পারলে চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট vlog দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।